এরা যে জাহান্নামে পড়ে আছে কোন কারণে আপনি জানেন? মালিক ফেরেশতা বলবে না, আমার জানা নেই, ওদের কাছে জিজ্ঞাসা করেন। এই জান্নাতি মানুষগুলো তখন জাহান্নামের ওই মানুষদেরকে জিজ্ঞাসা করবে, কোন কারণে আপনারা জাহান্নামে? যত মানুষ জাহান্নামে আছে ওরা এক বাক্যে জবাব দেবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। সবাই বলবে আমরা নামাজ পড়তাম না। নোয়াখালীবাসী কান খাড়া করেন, এইটাই আয়াতের শিক্ষা। কোন খ্রিস্টান বলবে আমি নামাজ পড়তাম না, কোন ইহুদি বলবে, কোন হিন্দু বলবে, কোন মুশরিক বলবে, কারণ ওরা তো নামাজই পড়ে না, ওদের নামাজই নেই। বলবে কার? বলেন। তাহলে যে মুসলমান দাবি করার পরও নামাজ পড়ে না, সে যে দলের লোক হয় হোক ও জাহান্নামে যাবে। আর কারো ফতোয়া লাগবে? ফতোয়ার নামাজ যারা পড়বে না সে যে দলের লোক হোক ও জাহান্নামে যাবে। মুসা আলাইহিস সালামের কাছে এক যুবতী মেয়ে এসে বলে, আল্লাহর নবী, আমি জেনা করেছিলাম, গর্ভবতী হয়েছিলাম, পেটে সন্তান জন্ম হয়েছে আমার, ওর আছাড় দিয়ে মেরে ফেলেছি, আমার মতো গুনাহগার কেউ আছে? আমার অপরাধ মাফ হবে? আল্লাহর নবী মুসা আল্লাহর ওহীর অপেক্ষা না করে বলে দিলেন, না, তোমার মাফ হবে না, তোমার মতো নিকৃষ্ট দুনিয়ার কেউ নেই। একদিকে জেনা করা, এরপরে গর্ভবতী অবৈধ হওয়া, এরপরে সন্তান জন্ম দেওয়া জারজ, এরপর আবার আছাড় দিয়ে মেরে ফেলা, তোমার মতো অপরাধী দুনিয়ায় কেউ নেই। মেয়েটির কপালের ভেতরে আঘাত করার বলে, Allah যৌবন তুমি জাহান্নামের জন্য দিয়েছিলে। হঠাৎ আজরাইল জিবরাইল আলাইহিস সালাম এসে বলে, আল্লাহর নবী মুসা, এই মহিলার চাইতে নিকৃষ্ট মানুষ দুনিয়ায় আছে। মুসা আশ্চর্য হয়ে গেলেন, ডাক দিয়ে বলে, ইয়া আখি জিবরাইল, হে ভাই জিবরাইল, কি বলেন আপনি? এই মহিলার চাইতে নিকৃষ্ট আবার কে? জিবরাইল বলে, আল্লাহর নবী মুসা, এই কথা জানার জন্য আমার Allah আমাকে পাঠিয়েছে। এই মহিলার চাইতে নিকৃষ্ট মানুষ আমার আল্লাহর কাছে তারা যারা সুস্থ থাকার পরও নামাজ পড়ে না।